আল্লাহর নবী দুনিয়া থেকে বিদায় নিচ্ছে সেদিন জিবরাইল এসে বলছে আল্লাহ মালাকুল মউত যায় আপনি বললে আসবে আপনার রূহ কবজ করবে আল্লাহর নবী বলেন আল্লাহকে জিজ্ঞেস করো জিব্রাইল আমি যদি আমার আল্লাহর কাছে যাই আমার উম্মতের সাথে আমার আল্লাহ কি আচরণ করবে ওটা বলো তারপরে আমি যাব জিবরাইল গেলেন আল্লাহর নবীকে আয়েশা শুনাইলেন ও নবী আল্লাহ তালা জানাইছেন আপনার অবর্তমানে আপনার যখনই চাইবে আল্লাহ দিবে না সাথে সাথে মাফ করে দিবে আপনি যেমন মাফ করছে আপনার অবর্তমানে আপনার উম্মত নিজে নিজে মাফ চাইলেও আমি আল্লাহ মাফ করে এতদিন তো কে মাফ চাইছে নবী নিজে মাফ চাইছে এখন তো আপনি না থাকলেও আমি ওয়াদা আদা দিলাম আপনার উন্মত যদি নিজে নিজেও মাফ চায় আমি মাফ নবী বললেন তাহলে জিব্রাই মালাকুল মৌতকে বলো আমার জান তবস করতে তাহলে সারাটা জীবন তিনি ভাবলেন উন্মতের কথা আজ যখন তিনি দুনিয়া থেকে বিদায় দিচ্ছেন তখনও ভাবছেন কার কথা নবীজি সাল্লা সাল্লাম যখন ইসরাফিল সিঙ্গাফু দিবে দ্বিতীয় ফুম সবাইকে যখন হাসরের ময়দান উঠানো হবে তখন প্রথম উঠানো হবে আমাদের নবীকে হাদিসাত চার ফেরেশতা জিবরাইল میکাইল ইসরাফিল আজরাইল আসবেন নবীজির রওজা মোবারকে এসে সবার পক্ষ থেকে জিবরাইল ডাক দিবে আসুল রাসূলুল্লাহ আসরের ময়দানে যাওয়ার জন্য আপনি কবর থেকে উঠেন হাদিসে আছে আছেন আল্লাহর নবী সাল্লাল্লাহু কবর থেকে চোখ মেলবেন আর উজে দাঁড়াতেই কপালের বালু মুস্তে মুস্তে তাকাইয়াই বলবেন প্রথম কথা তোমরা শুধু চারজন ফেরেস্তাই আসলা আমাকে নেওয়ার জন্য আমার উন্মত আসে নাই আমার উন্মত কোথায় আমার উন্মতের হালাত কি আমার উন্মত কি আমার বর্তমানে জাহান চলে গেল নাকি জিব্রাইল তখন বলবেন হায় রসুল্লাহ আজও বললেন না আজও বললেন না আজও সেই উম্মত উম্মত যাওয়ার দিনও বললেন দুনিয়ায় থাকতেও বললেন আজো বললেন আপনার উম্মতের এখনো উঠেই নাই এখনো তো কবর থেকে কেউ তুলেই নাই আপনাকে তুলেই বাকিদেরকে উঠানো হবে আল্লাহ বললে বললেন তাই চলো তাইলে ঠিক আছে চলোয়া হাসরের মাঠে যাবেন সমস্ত নবী আদম থেকে আহিসা এবং উনাদের উম্মত

একই শব্দ আল্লাহ আমাকে বাঁচান আমাকে বাঁচান সবাই শুনবে কে যেন একজন শুধু আছে কোন এক জায়গা থেকে শোনা যাইতেছে কে যেন একজন বলতেছে ইয়া রব্বি উম্মতি উম্মতি হে আমার উম্মতকে বাঁচান আমার উম্মতকে বাঁচান তিন আহমদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি